গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস থেকে জিতে তৃণমূল কংগ্রেসের যোগ দেওয়া কংগ্রেস প্রার্থীর বাড়িতে গত রাত থেকে চলছে বোমাবাজি। কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে গতকাল থেকে বোমাবাজি হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার অন্তর্গত গাজীপুর গ্রাম পঞ্চায়েতের ছ্যামনামণি গ্রামের এক কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে গতকাল রাতে বোমাবাজি হয়, এমনটাই জানা গিয়েছে সূত্র মারফত। পঞ্চায়েত ভোটে কংগ্রেসের জেতা প্রার্থী কুতুবুদ্দিন পাইক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তার বাড়িতে গত রাত থেকে বোমাবাজি হচ্ছে এবং আজ সকালেও বোমাবাজি হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে, অবস্থা নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
বোমটা কি ছাদেরও পড়েছে নাকি?
অ্যালবেস্টার চালে পড়েছে।
অ্যালবেস্টার চালে।
ও আচ্ছা, হ্যাঁ।
না, এমন তো ছাদ এটা এই। আচ্ছা।
ভাত খেয়ে ঘুমাচ্ছিলাম ঘরের ভিতরে বাচ্চা নিয়ে, চারটে বোম পড়েছে আমাদের বাড়ি। বোম পড়ার পরে আমরা ঘরের ভেতরে আর ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার হয়েছিল, বাইরে বেরোতে পারছিলাম না। তারপরে গ্রামের সব লোকজন চেঁচামেচি হয়ে যারা মেরেছিল তারা দাবা দেবে নিয়েছে, দেখা যায়নি। টিএমসির পার্টিরা, আমার বাবা কংগ্রেসে ভোট করেছে, টিএমসির সাথে মিশেছে বলে সেই জন্য মারার প্ল্যান করে মার্ডার করবে বলে সেই জন্য বোম মেরেছে। হ্যাঁ, আমরা আতঙ্কের মধ্যে ছিলাম। আমার বাচ্চা কোলে, আমার বাচ্চারা এক ঘন্টা হুঁশ আসে না। আমরা এখন চাই যারা আমাদের ঘরে বোম মেরেছে, আমার বাবার মারার ষড়যন্ত্র করছে, তাদের শাস্তি চাই। আমরা চাই যে গ্রামটা শান্তি থাক, না যেন কোনো অশান্তি হয়। আমার নাম শারমিনা বিবি।
আপনার বাড়ি?
সামনে।
শুয়েছিলাম, এটা আমার চাষুরদের বাড়ি। আমরা এসে দেখি না ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার। আমার ননদের কোলে বাচ্চা ছিল, খুব চেঁচাচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। আমার দাই শাশুড়ির মাথায় পানি ঢালতে হচ্ছিল। এমন অবস্থা, কে বোমটা মেরে পালিয়ে গিয়েছে। পরপর চারটে বোম মেরেছে এগারোটার পর থেকে। এবার আমরা কি সেই টাইম কি টাইমটা দেখেছি? এগারোটার পর থেকে বোমটা মেরেছে মেরেছে আমরা কি জানি। এবার আমার চাষুরও কংগ্রেস থেকে ভোট দিয়ে ভোট করেছিল, এবার টিএমসির সঙ্গে যুক্ত হয়েছে। ওই কারণ ব্যাপারটির লোকেরা চায় যে ও যুক্ত হয়েছে কেন, ও ওকে মারবো, মার্ডার করবো বলে এই প্ল্যানটা করেছিল। জানে বাড়ি থেকে আসে ঘরে মারার তার এই প্ল্যানটা করেছিল, কিন্তু হড়কে দাবায় পড়ে গিয়ে বাচ্চারা বেঁচে গিয়েছে, না তো ঘরে পড়লে তো মরে যেত। হ্যাঁ, মেম্বার বাড়িতে ছিল। মেম্বার এবার বোধহয় বাড়িতে ছিল, ফোন করলে এবার এখানে এসে পুলিশ এসেছিলো। এখানে এখানে এসে অ্যালবেস্টার পড়েছিল, গুড়িয়ে গাড়িয়ে নিয়ে চলে গিয়েছে। তখন মানে বাড়ি থেকে এমন ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার, কিছু দেখা যায়নি। মানে বাচ্চা কোলে ছিল, সে ওখানে কাঁদছে, মানে কিছু বোঝা যায়নি। পুরোই ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার, মানে বাড়ি বলে চেনা যায়নি, পুরোই ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার।
আর মাথায় পানি ঢালছিল, ননদ সে বাচ্চা অজ্ঞান হয়ে পড়েছিল, মানে কারোর হুঁশ ছিল না, এমন অবস্থা। আমরা চাই যেন শাস্তি হয়। গ্রামটা তো শান্তিতে ছিল, ওরা চায় যে শান্তি না যেন থাক, ক্ষতি হোক। তা ক্ষতি হচ্ছে, ওরা যে ক্ষতিটা করেছে ওদের যেন শাস্তি হয়। আমার নাম খাদিজা বিবি। আমার বাড়ি ওই পাশে, এটা আমার চাই এখানে আমার বাড়ি ছিল, এবার আমরা উঠে গেছি, শর্ট জায়গা হলে আমরা উঠে গেছি।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম সামনাবনি।